লিবিয়ার আজকের নিউজ। লিবিয়া থেকে আজ দেশে ফিরলেন আরও একশত চল্লিশ অভিবাসী। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। লিবিয়ার পূর্বাঞ্চলের দারনা শহরে বন্যায় ক্ষতিগ্রস্ত একশত তেরো জন ও বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টারে আটক সাতাশ জন বাংলাদেশি সহ সর্বমোট একশত চল্লিশ অভিবাসীকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় আজ দেশে ফেরত আনা হয়েছে। তারা আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। লিবিয়ার পূর্বাঞ্চলে ঘূর্ণিঝড় ড্যানিয়েল ও বন্যায় ক্ষতিগ্রস্ত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের সহযোগিতার জন্য দূতাবাসের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। এ লক্ষ্যে দূতাবাসের টিম একাধিকবার দারনা শহর সফর করে এবং তাদের খোঁজখবর নেয়। এছাড়া দূতাবাসের পক্ষ থেকে দারনা ও আল বাইদা শহরে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে জরুরি ওষুধ, ত্রাণ সামগ্রী ও আর্থিক সহায়তা দেয়া হয়। তবে দারনা শহরে বন্যা কবলিত প্রবাসীদের পাসপোর্ট সহ বৈধ কাগজপত্র নষ্ট হয়ে যাওয়ায় তাদেরকে দেশে প্রত্যাবাসনে কিছুটা বিলম্ব হয়। প্রত্যাবাসনকৃত এই সকল বাংলাদেশি নাগরিককে বিমানবন্দরে অবতরণের পর পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানান। এ সময় আইওএম এর পক্ষ থেকে প্রত্যাবাসনকৃত প্রত্যেককে পকেট মানি হিসাবে পাঁচ হাজার নয়শত উনিশ টাকা এবং কিছু খাদ্য সামগ্রী উপহার দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক মোস্তফা জামিল খান বিমানবন্দরে ফিরে আসা অভিবাসীদের সঙ্গে কথা বলেন। তিনি বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টারে আটক অভিবাসীদের বাড়িতে ফিরে যাবার পর লিবিয়াতে তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা প্রতিবেশী ও আত্মীয় পরিজনদের সাথে আলোচনা করার পরামর্শ দেন। অবৈধ উপায়ে টাকা খরচ করে কিংবা দালালের খপ্পরে পড়ে বিদেশের উদ্দেশ্যে আর কেউ যাতে যাত্রা না করে সে বিষয়ে পরিচিতদের সচেতন করতে অভিবাসীদের অনুরোধ জানান পরিচালক। উল্লেখ্য, লিবিয়ায় বিপদগ্রস্ত বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক বাংলাদেশি নাগরিকদের নিরাপদে দেশে প্রত্যাবাসনের ব্যবস্থা করতে ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আইওএম একসাথে নিরলসভাবে কাজ করছে। দুই হাজার তেইশ সালের জুলাই থেকে আজ পর্যন্ত ত্রিপোলি ও বেনগাজির ডিটেনশন সেন্টারে আটকসহ বিপদগ্রস্ত মোট নয়শত পঁচাত্তর জন বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। খুব শীঘ্রই অনিয়মিত সকল বাংলাদেশি নাগরিককে লিবিয়া থেকে বাংলাদেশে প্রত্যাবাসন করা হবে।